Hello friend, welcome back to my channel mou milon lifestyle. কেমন আছো তোমরা? আশা করছি তোমরাও খুব ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। আমাদের বিয়ের ভিডিও তো তোমরা দেখতেই পেলে, প্রথম যে পার্টটাতে আমি ছেড়েছি আর কি। যারা এখনও মানে দেখোনি অবশ্যই একবার চেক আউট করে আসতে পারো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আর যারা দেখেছো তাদের জন্য এই ভিডিওটা। তো চলো কি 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 6তম বিবাহবার্ষিকীতে আমাদের কি কি মেনু ছিল একবার তোমাদের সাথে শেয়ার করে দিই। চলো, এখানে ছিল হচ্ছে বাসন্তী পোলাও, সেন্টটা জাস্ট ওয়াও ছিল। তারপরে ছিল হচ্ছে গন্ধরাজ লেবু, আর ছিল হচ্ছে ফিশ ফ্রাই, আর 5 রকমের ভাজা ছিল, আরেকটা ছিল 2 পিস কচুরি, আর আলুর দম ছিল, আর মুগ ডাল ছিল মাছের মাথা দিয়ে, আর most of most favourite dish হচ্ছে গলদা চিংড়ির মালাইকারি। ও এটাতে আমি একদম কি বলবো ফিদা যাকে বলে। তো যাই হোক, আরে বাঙালি এখানেই শেষ নয়, আরও আছে। আছে হচ্ছে ভেটকি মাছের পাতুরি, ইলিশ সর্ষে ইলিশ, আর আছে হচ্ছে রসগোল্লা, আর ছিল টক দই, চাটনি, পাঁপড়। তো প্রত্যেকটা মেনু তো তোমাদেরকে শেয়ার করেই দিলাম। আর হচ্ছে রাজবাড়ির কষা কষা মাটন, উফ মানে কি বলবো, আর পুরোটাই কিন্তু কাঁসার থালাতে। এই কাঁসার থালা কলা পাতার আভিজাত্যই আলাদা, তাই না? তো এই ব্লগটা থেকে তোমাদের যদি কোথাও কিছু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভুলে যেতে একদমই ভুলে যেও না, আর সাবস্ক্রাইব না করে কেউ চলে যেও না প্লিজ। তো কেমন লাগলো আজকের এই সমস্ত খাবার দাবারের ভিডিওগুলো? যদিও খাওয়াতে পারছি না, দেখাচ্ছি। তো কেমন লাগলো আজকের প্ল্যান, কেমন সব কিছু অ্যারেঞ্জ কেমন লাগলো জানিও। আর যারা যারা এখনও ভুজদের রাজাতে ভিজিট করোনি অবশ্যই একবার আসতে পারো। আর ভেটকি মাছের কোটিংটা খুবই পাতলা ছিল, লেয়ারটা একদমই পাতলা। আমি আবার ওনাদের কাছ থেকে একটু কাসুন্দি চেয়ে নিলাম, ওরা দিয়ে গেল আর কি। এবার তো মেন পালা বস, এই হচ্ছে গলদা চিংড়ির মালাইকারিটা, তার সাথে গ্রেভিটা দিয়ে এই বাসন্তী পোলাও অথবা ভাত, ভাতটাই যায় যদিও, ভাত মেখে ওফ এই কম্বোটা আমার কি যে ভালো লাগে। তো বরের তো ফেভারেট অলওয়েজ হচ্ছে মাটন কষা আর ভাত, ওকে তো বলার নেই, তাও জোর করে পোলাওটা দিয়েছি। অর্ধেক পোলাও ওই খেয়েছে, আমার পাতে তোমরা যতটা দেখতে পাচ্ছ তার হাফও আমি খাইনি, আমি এই গলদা চিংড়িটাই খেয়েছি, ব্যাস আমি আর কিচ্ছু খেতে পারিনি। তো যাই হোক, মোটামুটি অর্ধেক খাবারগুলো বরকে জোর জবরদস্তি খাওয়া করিয়েছি। তো ও যেহেতু খেতে ভালো ভাসে আর কি, আর আমি খাবো খাবো করলেও আমি খেতে পারি না। তারপরে কিন্তু আমাদের মুখশুদ্ধি লাস্টে পান কিন্তু দিল ওরা না, তো খেয়ে কিন্তু আমরা বিল পেমেন্ট করে, বিল তো একদম আকাশ ছোঁয়া করে আমরা বেরিয়েছি। আর সামনের ভিউটা এটাই হীরক রাজার দরবার আর কি। তো খুব খুব সুন্দর লেগেছে।
আর আজকের ভিডিওটা থেকে যদি তোমাদের কোথাও কিছু ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে যেও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। তারপরে কিছু লাস্টে ছবি টবি তুলে কিন্তু আমরা চলে এসেছিলাম বাড়ি, সোজা বাড়ি। তারপরে কিন্তু বাড়িতে এসে ভাবতে পারছো এটা আবার কি চিকেন পকোড়া দেখাচ্ছি। হ্যাঁ, এখানেই তো শেষ নয়, অ্যানিভার্সারিটা তো ওখানেই থমকে যায়নি, এখনও রাত অবধি যেতে দাও। তারপরে আমরা বাড়িতে চলে এসেছি। সন্ধ্যের দিকে একটু গেছিলাম হচ্ছে পার্কে। বেটু বলছে জোর করে যে চলো পার্কে যাব। তো এবার ঝাঁঝরা গেছি, ঝাঁঝরা গেলেই আমাদের এটাই স্বাভাবিক। তো আমি ওকে মানে বরকে বলেছিলাম আমার তরফ থেকে 2 পিস লেগ পিস তোমার জন্য গিফট। তো যাই হোক, তারপরেও কিন্তু গিফট ছিল অবশ্যই, তো সেটা থাক। তো এখানে কিন্তু আমি 2 পিস লেগ পিস ওকে ডিমান্ড করেছিলাম। আমি দেখতে পাচ্ছ আমার কাছে আছে, বাট আমি খেতে পারিনি, ওকে দিয়ে দিয়েছিলাম। আর পকোড়াটা আমি খেয়েছিলাম, আর বড় পকোড়া খেয়েছিল, বেটুও খেয়েছিল। তো যেহেতু লেগ পিস লাভার, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।